আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সব দেশবাসীর জন্য আন্তরিকতা এবং শুভেচ্ছা এবং আমার সালাম। আমি একজন নিহত গরিব মানুষ এবং একজন কৃষক এবং কৃষক পরিবারের ছেলে। আমি অতি দুঃখের সাথে বলতেছি এবং দেশ মানুষের কাছে আমি আমার জানা এবং আমার কথা এবং আমার ভিতরকার কষ্ট প্রকাশের জন্য আমি আপনাদের সামনে আইছি। আমার চাচাতো ভাই সেলিমের রিকোয়েস্ট করছি যেন তা আমার এই কথাগুলো দেশ মানুষের কাছে প্রচার করে দেয়। তা আসলেই দুঃখের কথা কি বলবো, আমরা কৃষক এমন একটা নির্যাতনের ভিতরে আছি দীর্ঘ অনেক বছর ধরে। আমরা কৃষক সঠিক মূল্য সঠিক সময় আমরা পাই না। এই যে আমি, সেলিম ভাই আমার একটু দেখাও, এই পেঁয়াজের ক্ষেতটা আমি করছি। এই পেঁয়াজের ক্ষেতে আমার প্রায় 50 থেকে 60 হাজার টাকা খরচ। আজ পর্যন্ত কৃষি অফিসার, বাংলাদেশে বলে কৃষক আছে, কৃষি অফিসার আছে, কৃষি ব্যাংক আছে, কত কিছু সংস্থা আছে, কিন্তু তারা কোথায় থাকে আমরা জানি না। তাদের মুখে এই মাঠে দেখা যায় না। আমাদের টাকা পয়সার জন্য আমরা ক্ষেত সঠিক মতো করতে পারি না। আমরা লোন নিয়ে যারা আমরা ক্ষেত খোলা করি, প্রত্যেক বছর আমরা লসে পড়ি এবং পিছনে চলে যাই। আমরা আর্থিক দিকে অনেক দুর্বল এবং কি আমরা মানুষের কাছে আর মুখও পাই না। এই ক্ষেত খোলা করার জন্য অনেকেই বাড়ি ছেড়ে চলে যায় দেনাদায়ী হয়ে। আসলে কি বলবো, আমাদের দিকে কেউ তাকায় না। হাসিনা সরকার একটা বেয়াদব সরকার থাকতে আমাদের যে পরিমাণ নির্যাতন করা হয়েছিল, হয়তো 2 বছর সে ভালো ফসলের দাম দিয়ে গেছে, এটা আমাদের মেনে নিতে হবে, কিন্তু ওটা কোনো দাম না। আর 10,000 টাকা ওটা আমাদের দরকার নাই। আমাদের 15 থেকে 2,000 টাকা যদি এই পেঁয়াজের মূল্য নির্ধারিত করে দেয়, এটা আমাদের জন্য যথেষ্ট। আমাদের 10,000 টাকা দরকার নাই, 3,000-এর দরকার নাই। আমাদের 15 থেকে 2,000 টাকা আমাদের পেঁয়াজের বাজার যদি দেয়, আমরা কৃষকরা খেয়ে পরে বেঁচে থাকবো। আর এই মাটির থেকে আমরা এই যদি ফসল না জমাই, এই কৃষকরা যদি শেষ হয়ে যায়, এই দেশের লোক টাকা থাকবে কিন্তু খাদ্য না থাকলে ওই টাকার কোনো মূল্য নাই। এটাই বাস্তবতা। আমাদের পেটে যদি জ্বর না থাকে, আমাদের কিছু যা আসবে না, আমাদের 10 তলা বিল্ডিং কিছু হবে না। তা আমি এই বলতে চাই যে, এদের দেখেন, আমি তরমুজ লাগাইছি আমার পেঁয়াজের ভিতরে। আমি এটা বুঝি না, আমি এই সর্বপ্রথম করছি, যেন আমি একটু ডেভেলপ হতে চাই। ডেভেলপ হতে পারলে পারে এখান থেকে দেখা গেছে আমি কিছু করতে পারবো, কিন্তু আমি কিছু জানি না, এর থেকে আমি কিছু বুঝি না। কোনো কৃষি অফিসার কিংবা কেউ আসে না এই জায়গা কোনো পরিচর্যা করতে। তা আমি কি বলবো আর, দুঃখের কথা আর কি বলবো। আমি এই খ্যাত করতে যাই এবং কৃষিকাজ করতে যাই, আমি 1 থেকে 1.5 লাখ টাকা ঋণগ্রস্ত হয়ে গেছি। আমার রাত্রে ঘুম আসে না, এই ঋণ কিভাবে দেব এই চিন্তায়। কিন্তু আমরা আস্তে আস্তে নৈরাশ হয়ে যাচ্ছি। যাক, বেশি কথা আর বলবো না, মনের কথা আর কি বলবো। এরকম দেশে আর কেউ নাই। ছবি দেখি, তামিলনাড়ুর ছবি দেখি যে তারা ছবিতে অনেক কিছু করতেছে, বাস্তবে সেটা করা সম্ভব যদি এরকম মানুষের মন মানসিকতা থাকে। যাদের টাকা পয়সা আছে, এরা ইচ্ছা করলে আগাইতে পারে এই কৃষকদের দিকে। আমরা কারো কাছে ভিক্ষা চাই না, আমাদের বিনি পয়সা, বিনি সুদে আমাদের যদি ঋণ দেওয়া হয়, অবশ্যই আমরা ডেভেলপ হতে পারি। আমরা কারো কাছে ভিক্ষা চাই না, আর আমরা ভিক্ষা করতেও চাই না। আমাদের সুস্থ রাখলে ইনশাল্লাহ আমরা করে খেতে পারবো। দেশের মানুষের কাছে আহ্বান করি, আপনারা প্লিজ আমাদেরকে একটু সহযোগিতা করেন, এই কৃষকদের দিকে একটু সহযোগিতা করেন। এবং এই দেশের যারা রাজনীতিবিদ আছেন, বিএনপি এবং জামাত, আপনাদেরকে অনুরোধ করি, আপনারা কৃষকদের দিক তাকান। এবং ডক্টর ইউনুস স্যারের বলি যে সে আমাদের জন্য ভালো একটা জিনিস নিয়ে এসেছে বাংলাদেশের, এবং সে সুনামধন্য একজন লোক। আমি তার সালাম জানাই এবং তারকে বলি, আহ্বান করি আমাদের প্রতি এবং এই কৃষকদের প্রতি যদি আপনারা সহানুভূতি না দেখান, আমরা শেষ হয়ে যাব। আর আমরা না থাকলে আপনারাও থাকতে পারবেন না। যদি খাবার না থাকে, কৃষক না থাকে, তাহলে আপনারাও থাকতে পারবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।